হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি একজন পোশাক ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। পোশাক যদি হয় আপনার ব্যবসা, তাহলে ডিফারেন্ট ফ্যাশন হবে আপনার আস্থা। আপনি যদি একজন পোশাক ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে জেনে রাখুন, আপনার ব্যবসাকে উন্নত ও সমৃদ্ধ করার দায়িত্ব আমাদের। আপনার ক্রেতাকে দিন রুচিশীল, মানসম্মত এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। কারণ একজন ব্যবসায়ীর সবথেকে বড় শক্তি হলো তার প্রোডাক্টের কোয়ালিটি। আর সেই লক্ষ্যেই ডিফারেন্ট ফ্যাশন দিচ্ছে শতভাগ কোয়ালিটির গ্যারান্টি। আমরা নিয়ে এসেছি রিজনেবল প্রাইসে সেরা মানের বক্স শার্ট ও পাঞ্জাবি, যা সারা বাংলাদেশে পাচ্ছেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আমাদের কালেকশনে রয়েছে অসংখ্য ডিজাইন ও কালারের চেক প্রিন্ট এবং এরই সাথে ডিজিটাল প্রিন্টের চায়না ম্যাগনেট শার্ট ও পাঞ্জাবি। তাহলে চলুন এবার দেখে নেই কিছু পাঞ্জাবি ও শার্টের কালেকশনগুলো। আমাদের নিউ কালেকশনে যেই শার্টগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে তার মধ্যে প্রতিটার কালারই খুবই সুন্দর। এবং প্রথমে আপনারা আমাদের কাছে যেভাবে পেয়ে যাবেন, এভাবে সুন্দর করে লেখা আছে ডিফারেন্ট, এবং এরই মধ্যে এভাবে খুব সুন্দরভাবে সাজানো থাকবে এই শার্টটি। আর আমাদের শার্টের যে সাইজগুলো রয়েছে চারটা সাইজে দেখতে পাচ্ছেন এখানে এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল, এই চারটি সাইজ আমরা আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আপনাদের ব্যবসার জন্য খুব সহজেই এগুলো নিতে পারবেন। চলুন এবার দেখে নেই আমাদের পাঞ্জাবি কালেকশনগুলো। আমার হাতে যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ইউনিক একটি কালারের পাঞ্জাবি, এবং এই পাঞ্জাবিটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারির কাজ করা আছে, গলাতে এবং হাতায় খুব সুন্দর এমব্রয়ডারি আছে, এবং এরই সাথে রয়েছে স্ন্যাপ বাটন, যেটা আপনি খুব সহজেই ব্যবহারের জন্য উপযোগী। আরও রয়েছে অসংখ্য পাঞ্জাবির ডিজাইন ও কালেকশন। তো আপনাদেরকে জানিয়ে দেই, আমাদের পাঞ্জাবিগুলো প্রথমেই থাকবে এরকম সুন্দর একটি বক্সে, যেই বক্সের উপরে আমাদের ব্র্যান্ডিং এর নামটা খুব সুন্দরভাবে লেখা আছে ডিফারেন্ট। বক্সের মধ্যে এমন সুন্দরভাবে আপনার পাঞ্জাবিটাকে সাজিয়ে রাখা হবে এবং আমাদের এই পাঞ্জাবির সাইজগুলো হচ্ছে চারটি সাইজে রেখেছি আমরা। এখানে সাইজ দেখতে পাচ্ছেন এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আপনি আপনার কোম্পানি কিংবা ব্যবসার জন্য এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই অবশ্যই কালেকশন এবং ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখার জন্য আমাদের শোরুমে ভিজিট করবেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলে রাখি, আমাদের শার্ট ও পাঞ্জাবিগুলো তৈরি করা হয়েছে কিন্তু ইন্ডিয়া ও চায়না ফেব্রিক দিয়ে। নতুন নতুন কালেকশন আমরা প্রতিনিয়ত সরবরাহ করছি। আমাদের অ্যাক্সেসরিজগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি প্রোডাক্ট তৈরি হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগরের মাধ্যমে, যার সেলাই ও গুণগত মানে আমরা শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে সর্বনিম্ন একুশ পিস প্রোডাক্ট নিয়েই শুরু করতে পারেন আপনার ব্যবসা। তাই আর দেরি নয়, পাইকারি দামে সেরা মানের প্রোডাক্ট নিয়ে আপনার দোকান বা শোরুমকে আরো আকর্ষণীয় করে তুলুন। আর হ্যাঁ, নিত্য নতুন প্রোডাক্ট ও কালেকশন পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন। অর্ডার করতে কিংবা বিস্তারিত জানতে ইনবক্স করুন বা সরাসরি কল করুন। আরেকটি বিষয় বলে রাখি, আমাদের প্রতিটি বক্সের সাথে রয়েছে এরকম একটি প্রিমিয়াম ব্যাগ সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ সকলকে।